মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, ওয়াল্লাযীনা ইউওয়াহহিদুনাল্লাহ ওয়ালা ইয়াদউনা ওয়ালা ইয়াবুদুনা ইলাহান গায়রা।
মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, ওয়াল্লাযীনা ইউওয়াহহিদুনাল্লাহ ওয়া লা ইয়াদউনা ওয়া লা ইয়াবুদুনা ইলাহান গায়রা।
আল্লাহর কাছে ঈমান আনার মানে কি?
ঈমান আনার মানে কি?
আল্লাহর তাওহীদে আপনাকে অটল হতে হবে।
তাওহীদে আপনাকে অটল হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো সাথে ইবাদত করা যাবে না এবং আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো সাথে ইবাদত করা যাবে না, আল্লাহ ছাড়া যাবে।
বান্দা যদি এইটা করে, আল্লাহ বলছেন বান্দা তোমার গুনাহ যত হোক আমি রব্বুল আলামিন তোমাকে প্রকৃত তওবাকারী হিসাবে কবুল করে নিয়ে আমি তোমাকে মাফ করে দিব।
বান্দা যদি এইটা করে, আল্লাহ বলছেন বান্দা যত হোক আমি তোমাকে প্রকৃত তওবাকারী হিসাবে কবুল করে নিয়ে আমি তোমাকে মাফ করে দিব।
তবে একটা শর্ত আছে, বান্দার হক নষ্ট করা যাবে না, ঠিক কি না?
তবে একটা শর্ত আছে, বান্দার হক নষ্ট করা যাবে না, ঠিক কি না?
আপনি দেশের টাকা বিদেশে পাচার করে দিবেন, আপনি দেশের হরিলুট করে ফেলবেন, রাস্তাঘাট খেয়ে ফেলবেন, আপনি দেশের বিভিন্ন জায়গায় জালিয়াতি করবেন, যেই প্রজেক্ট অল্প টাকায় হয় ওইটা 10 গুণ 20 গুণ বাড়াবেন, এরপরে শেষ বয়সে এসে আল্লাহর কাছে তওবা করবেন, মাপ পাওয়ার কোনো সুযোগ নাই।
করে দিবেন, দেশের করে ফেলবেন, খেয়ে ফেলবেন, আপনি দেশের জালিয়াতি করবেন, যেই টাকায় হয় 10 20 গুণ বাড়াবেন, এরপরে শেষ বয়সে এসে আল্লাহর কাছে তওবা করবেন। মাফ পাওয়ার কোনো সুযোগ নাই।
মনে করছেন দেশের থেকে হয়তো বেরিয়ে গেছি, পালায় গেছি আর মাপ পেয়ে গেছি, এত সোজা নয়।
হয়তো বেরিয়ে গেছি, পালায় গেছি, পেয়ে গেছি, এত সোজা নয়।
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমেরিকা কি আল্লাহর দুনিয়ার ভিতরে না বাহিরে?
নয়। জিজ্ঞাসা করতে চাই, ভিতরে না বাইরে?
কথা বললেন না, আমেরিকা আল্লাহর দুনিয়ার ভিতরে না বাহিরে?
কথা বললেন না, আমেরিকা ভিতরে না বাইরে?
কানাডা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে?
বাইরে
ফ্রান্স কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে?
না বাইরে?
আমাদের পাশের দেশটা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে?
আমাদের পাশের দেশটা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাইরে?
বললেন না যে আল্লাহর দুনিয়ার ভেতরে না বাইরে?
বললেন না বাইরে?
আপনি কেমনে ভাবলেন আশপাশে পালাই যে আমি চিরমুক্তি পেয়ে গেলাম?
ভাবলেন পালাই যে আমি চিরমুক্তি পেয়ে গেলাম।
আমি আমার ভাষায় বলি, ফুটবল খেলা মাঝে মাঝে শুরু হয়, সেন্টার থেকে বল নিয়ে খেলতে খেলতে এ পা ও পা করে ডিএর মধ্যে যায়, ডিএর মধ্যে থেকে এরপরে গোল দিকে কিক করে।
আমার ভাষায় বলি, ফুটবল খেলা মাঝে মাঝে শুরু হয়, সেন্টার থেকে বল নিয়ে খেলতে খেলতে পা করে ডিএর মধ্যে যায়, ডিএর মধ্যে এরপরে গোল দিকে কিক করে।
আপনার কেবলমাত্র দৌড়ানি শুরু হয়েছে, এখনো বহুত দৌড়ানি বাকি আছে।
শুরু হয়েছে, বহুত দৌড়ানি বাকি আছে।
আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা, আল্লাহ ধরে না ধরে না, কিন্তু ধরলে আল্লাহ ছাড়ে না, ঠিক কি না?
ধরে না, কিন্তু ধরলে আল্লাহ ছাড়ে না, ঠিক কি না? ঠিক কি না?
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে স্লোগান দিও না, স্লোগান দিও না এখন ভাই, কথা শোনেন, কথা শোনেন প্রিয় ভাইয়েরা।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে দিও না, স্লোগান দিও না এখন, কথা শোনেন, কথা শোনেন ভাইরা।
এই কথা বলার উদ্দেশ্য আল্লাহর কাছে ক্ষমা নিয়ে আমাদেরকে বিনা হিসাবে জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করতে হবে।
এই কথা বলার উদ্দেশ্য ক্ষমা নিয়ে আমাদেরকে বিনা চেষ্টা করতে হবে।
এটা একটা দল। দল কয়টা বলছি?
একটা দল, দল কয়টা বলছি?
চারটা। চলেন এবার 2 নম্বর দল,
চারটা। 2 নম্বর দল, 2 নম্বর দল,
বসেন আপনি। 2 নম্বরে
2 নম্বরে
কথাগুলা মনোযোগ দিয়ে শোনেন।
দিয়ে শোনেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একদল লোকের কোনো হিসাবই হবে না, বিনা হিসাবে জাহান্নামে ঢুকায় দেওয়া হবে।
বলছেন হবে না,
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারা 217 নম্বর আয়াতের মধ্যে, ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন একদল লোক অতি পণ্ডিত হয়ে যায়, আল্লাহর দ্বীনের উপরেই ছিল, কিন্তু এমন বুঝ আনছে, বুঝ এনে মুরতাদ হয়ে গেছে, আল্লাহর দিন থেকে সরে গেছে।
হয়ে গেছে, আল্লাহর দিন থেকে সরে গেছে।
সে অনেক সময় বুঝে মুরতাদ হয়, অনেক সময় না বুঝেও মুরতাদ হয়।
মুরতাদ হয়,
আমাদের দেশে না বোঝা একদল মুরতাদ আছে, এদের ঈমান বোঝানো আমাদের জন্য জরুরি।
না বোঝা একদল মুরতাদ আছে, এদের ঈমান বোঝানো আমাদের
ছোট্ট করে বোঝানোর জন্য বলি, আমাদের দেশে এরকম মুসলমান আছে কিনা?
ছোট্ট করে বোঝানোর জন্য বলি, আমাদের দেশে মুসলমান আছে কিনা নামাজের ইসলাম পছন্দ করে, রোজার ইসলাম পছন্দ করে, যাকাতের ইসলাম পছন্দ করে, এই না বলা হয় চোরের বিচার আল্লাহর আইন দিয়ে করা হোক, দেশটা আল্লাহর আইন দিয়ে চলুক, খেলাফত অনুযায়ী দেশটা পরিচালিত হোক, সেই না ওই নামাজি হাজী সাহেব
নামাজের ইসলাম পছন্দ করে, রোজার ইসলাম পছন্দ করে, যাকাতের ইসলাম পছন্দ করে, কিন্তু যেই না বলা হয় চোরের বিচার আল্লাহর আইন দিয়ে করা হোক, দেশটা আল্লাহর আইন দিয়ে চলুক, খেলাফত অনুযায়ী দেশটা পরিচালিত হোক, সেই না ওই নামাজি হাজী সাহেব পর্যন্ত রাজি থাকে না। এরকম মুসলমান আছে কিনা?
এরকম মুসলমান
উল্টা আমাদেরকে বলে, সাইফুল্লাহ ভাইকে তো কোনো দলের লোক মনে করতাম না, কিন্তু উনিও তো দেখি দলের কথা বলে।
আমাদেরকে বলে সাইফুল্লাহ ভাইকে মনে করতাম না, কিন্তু উনিও তো দেখি দলের কথা বলে, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বললে, আইনের পক্ষে কথা বললে দল খুঁজে নামে পরিচয় দেয়, আসলে এইগুলো
আল্লাহর দ্বীনের পক্ষে কথা বললে, আল্লাহর আইনের পক্ষে কথা বললে দল খুঁজে, নামে পরিচয় দেয়, আসলে এইগুলা মুনাফেক মার্কা মুসলমান। ভালো করে বোঝেন, আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরায় নাই, ফায়ামুত ওয়া হুয়া কাফির, এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে কাফের।
ভালো করে বোঝেন। আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর দিন থেকে মুখ ফিরায় নাই, ফায়ামুত ওয়া হুয়া কাফির, এই অবস্থায় যদি মারা যায় তাহলে সে কাফের।
আল্লাহ বলছেন আর কেউ যদি কাফের অবস্থায় এরকম করে মুরতাদ হয়ে মরে যায়, ফাহাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
আল্লাহ বলছেন আর কেউ যদি কাফের অবস্থায় এরকম করে মুরতাদ হয়ে মরে যায়, মালুহুম ফিদ দুনিয়া
এই মানুষগুলাকে চিরস্থায়ী জাহান্নামে ঢুকানো হবে, এদের কোনো বিচার হবে না, সরাসরি জাহান্নামে যাবে।
বিচার হবে না, সরাসরি
অতএব যাই করি নাই করি কখনো আল্লাহর দিনের থেকে মুখ ফিরানো যাবে না, আর নিজের পণ্ডিতি খাটায়া আল্লাহর বিধান নিয়ে কোনো বাজে কথা বলা যাবে না, ঠিক কি না?
যাই করি নাই করি আল্লাহর দিনের থেকে আর নিজের পণ্ডিতি খাটায়া আল্লাহর বিধান ঠিক না?
খুব সাবধান প্রিয় ভাইরা।
খুব সাবধান প্রিয় ভাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিস্তারিত কথা বলেছেন, সংক্ষেপ সময়, এই জন্য আপনাদের কাছে বোঝানোর জন্য বলছি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিস্তারিত কথা বলেছেন, সংক্ষেপ সময়, এই জন্য আপনাদের কাছে বোঝানোর জন্য বলছি, মুরতাদ কিভাবে হয়?
মুরতাদ কিভাবে হয়? ওরা মনে করে নবীর তরিকা ঠিক না, নবীর পদ্ধতি পছন্দ করে না, আল্লাহর বিধান আগে ঠিক মনে করত, কিন্তু এখন মনে করে আল্লাহর বিধান বোধহয় বাংলাদেশের জন্য, আমাদের সমাজের জন্য অচল।
ওরা মনে করে নবীর তরিকা ঠিক না, নবীর পদ্ধতি পছন্দ করে না, আল্লাহর বিধান আগে ঠিক মনে করত, এখন মনে করে আল্লাহর বিধান বোধহয় বাংলাদেশের জন্য, আমাদের সমাজের জন্য অচল।
এরকম যদি মনে করে, ও যত হাজী সাহেব গাজী সাহেব হোক না কেন আল্লাহর কাছে সে মুরতাদ হয়ে যাবে, বিনা হিসাবে জাহান্নামে।
মনে করে ও যত হাজী সাহেব গাজী সাহেব হোক না কেন আল্লাহর কাছে সে মুরতাদ হয়ে যাবে, বিনা হিসাবে জাহান্নামে।
আল্লাহ হেফাজত করুক, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।
প্রিয় ভাইয়েরা, এবার চলেন আমরা 3 নম্বর দলের মধ্যে যাব।
প্রিয় ভাইয়েরা, এবার 3 নম্বর দলের মধ্যে যাব।
3 নম্বর দল কি, এটা একটু বুঝতে হবে।
3 নম্বর দল কি বুঝতে হবে, হিসাব হবে।
সেটা হচ্ছে হিসাব হবে, কিন্তু আল্লাহ বলছেন ওই হিসাবের পরে তাকে জান্নাত দেওয়া হবে।
আল্লাহ বলছেন ওই হিসাবের পরে তাকে জান্নাত দেওয়া হবে, তবে হিসাবটা তার জন্য যে হবে ওই হিসাবটা আমল নামায়, আমলটা দেখা হবে না, ওজনে দেখা হবে।
তবে হিসাবটা তার জন্য যে হবে, ওই হিসাবটাতে তার আমল নামায়, আমলটা পরিমাপে দেখা হবে না, আমলটা ওজনে দেখা হবে। কিসে দেখা হবে?
কিসে দেখা হবে?
কথা বলেন, আমল কি আমাদের পরিমাপ হবে না ওজন হবে?
হবে না ওজন হবে?
আমার দিকে তাকান, কি হবে?
ওজন হবে।
ওজন হবে।
এখন কথা হচ্ছে যে আপনার আমলনামায় সোয়াবও আছে, গুনাহও আছে, কিন্তু আমলনামাতে আমার ওজনটা কেমনে ভারী হবে?
কথা হচ্ছে যে আপনার গুনাহ আছে, আমলনামাতে আমার ওজনটা কেমনে ভারী হবে?
আমি আপনাদের কাছে বলতে চাই, একটা মানুষের জীবনে যদি তার আমলনামায় তিনটা জিনিস যুক্ত থাকে, তাহলে তার আমলনামা ওজনে ভারী হয়।
আমি আপনাদের কাছে বলতে চাই, মানুষের জীবনে যদি আমলনামায় তিনটা জিনিস যুক্ত থাকে তাহলে তার আমলনামা ওজনে ভারী হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
এক নম্বরে আপনার আমলনামার মধ্যে ঈমান লাগবে।
এক নম্বরে আমলনামার মধ্যে ঈমান লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
একটা মুখ বন্ধ থাকবে না।
বন্ধ থাকবে না।
আমলনামাতে ওজনে ভারী করতে হলে প্রথমে বলতে হবে কি লাগবে?
আমলনামাতে ওজনে ভারী করতে হলে কি লাগবে?
জোরে বলেন ঈমান।
জোরে বলেন ঈমান।
ওই যে দাঁড়ায় আছেন যারা, কি লাগবে?
দাঁড়ায় আছেন যারা, কি লাগবে?
ঈমান। ঈমান নাই আপনার কিচ্ছু নাই, ঈমান আছে আপনার কিছু আছে।
ঈমান। ঈমান নাই আপনার কিচ্ছু নাই, ঈমান আছে আপনার কিছু আছে।
সুবহানাল্লাহ বিহামদি। এই যে তরুণেরা ওয়াজ শোনার জন্য চলে আসছে, কিন্তু এর মধ্যে অনেকেই আছে ঈমানের বেসিক হচ্ছে সালাত, অথচ সেই সালাত আদায় করে না।
সুবহানাল্লাহ বিহামদিহি। এই যে তরুণেরা ওয়াজ চলে আসছে, অনেকেই আছে করছে সালাত, সালাত আদায় আছে কিনা?
আছে কি না? আমি আপনাদের কাছে একটা ছাত্র আর একটা শিক্ষকের একটা দৃষ্টান্ত দিব 30 সেকেন্ডে, ভালো করে খেয়াল করেন।
আমি আপনাদের কাছে শিক্ষকের একটা দৃষ্টান্ত দিব 30 সেকেন্ডে, ভালো করে খেয়াল করেন।
এক ছাত্রকে তার ওস্তাদ জিজ্ঞাসা করছে, বলতো দুনিয়াতে নামাজ পড়ে না কারা কারা?
এক ছাত্রকে উস্তাদ জিজ্ঞাসা করছে, বলতো দুনিয়াতে নামাজ পড়ে না কারা কারা?
ওই ছেলে ভেবে চিনতে বলছে, ওস্তাদ দুনিয়াতে নামাজ পড়ে না তিন শ্রেণীর লোক।
ওই বলছে, ওস্তাদ দুনিয়াতে নামাজ পড়ে না তিন শ্রেণীর লোক।
কয় শ্রেণী?
কয় শ্রেণী?
কথা বলেন, তিন শ্রেণী।
কথা বলেন, কথা বলেন। তিন শ্রেণী।
বলতো এক নম্বর কে?
এক নম্বর কে?
বলছে এক নম্বর যে পাগল অথবা অজ্ঞান।
এক নম্বর যে পাগল অথবা অজ্ঞান।
মাশাআল্লাহ। দুই নম্বর কে?
মাশাআল্লাহ। দুই নম্বর কে?
বলছে ওস্তাদ দুই নম্বর যে মৃত, সে নামাজ পড়ে না।
বলছে যে মৃত সে নামাজ পড়ে না, মানুষ নামাজ পড়ে, নামাজ পড়া লাগে।
মরা মানুষ নামাজ পড়ে? উল্টা নামাজ পড়া লাগে। বলছে মাশাআল্লাহ।
বলছে মাশাআল্লাহ।
এবার তিন নম্বর বলো।
তিন নম্বর বলো, তিন নম্বর হচ্ছে যে অমুসলমান।
বলছে তিন নম্বর হচ্ছে যে অমুসলমান। তাহলে নামাজ পড়ে না কয় শ্রেণী?
মুসলমান কয় শ্রেণী?
এক নম্বরে পাগল অথবা অজ্ঞান বলেন, দুই নম্বরে মৃত, তিন নম্বরে অমুসলমান।
এক নম্বরে জ্ঞান বলেন, জ্ঞান বলেন। মৃত, মুসলমান।
এবার পেকুয়ার লক্ষ মানুষকে সামনে নিয়ে জিজ্ঞাসা করতে চাই, যারা এখানে আছেন দাঁড়ায় বসে দূরে কাছে, আমরা কি পাগল অথবা অজ্ঞান?
এবার পেকুয়ার জিজ্ঞাসা করতে চাই, যারা এখানে দাঁড়ায় দূরে কাছে, আমরা পাগল অজ্ঞান, আমরা কি মৃত, আমরা কি মুসলমান?
আমরা কি মৃত? আমরা কি অমুসলমান? আপনি কিন্তু ফাইসে গেছেন।
আপনি কিন্তু ফাইসে গেছেন।
আপনি এক আগামীকালকে নামাজ পড়েন নাই, বলছে এই তুই কি পাগল?
আপনি আগামীকালকে নামাজ পড়েন নাই, বলছে এই তুই কি পাগল?
বলছে না।
বলছে না।
তাহলে মরা না, অমুসলমান না।
তাহলে মরা না, মুসলমান না, আপনি পাগল না, মরা না, মুসলমান না, নামাজ পড়বেন না তা হবে না, ঠিক কিনা?
তো আপনি পাগল না, মরা না, অমুসলমান না, আপনি নামাজ পড়বেন না তা হবে না, ঠিক কি না? ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হচ্ছে আপনার আমার জন্য সালাত।
ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হচ্ছে আপনার আমার জন্য সালাত।
তাহলে আমলে ওজন বাড়ানোর জন্য কাজ তিনটা।
তাহলে আমলে ওজন বাড়ানোর জন্য তিনটা, এক নম্বর ঈমান লাগবে।
এক নম্বর ইমান লাগবে। কি লাগবে?
কি লাগবে?
দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে, আপনার নিয়তটা বিশুদ্ধ লাগবে।
দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে, আপনি শুদ্ধ লাগবে।
নিয়ামতুল্লাহ নিজামীর কথা, মোটরসাইকেলে আসতে আসতে আমার চোখটা ছলছল হয়ে গেছে।
নিজামের কথা, মোটরসাইকেলে আসতে আসতে চলচল হয়ে গেছে।
বল সাইফুল্লাহ ভাই, এত লক্ষ লক্ষ লোক দেখানোর জন্য আয়োজন করি নাই।
সাইফুল্লাহ ভাই, এত লক্ষ লক্ষ লোক দেখানোর জন্য আয়োজন করি নাই।
আমার আব্বা ইন্তেকাল করে গেছেন, এলাকাবাসী অনেক মানুষ মারা গেছে।
আমার আব্বা ইন্তেকাল করে গেছে, এলাকাবাসী অনেক মানুষ মারা গেছে।
একটা লোক যদি দোয়া করে, আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায়, আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায়, আমার আয়োজন সফল ভাই, একটু দোয়া করবেন।
একটা লোক যদি দোয়া করে, আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায়, আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায়, আমার আয়োজন সফল ভাই, একটু দোয়া করবেন।
নিয়ামতুল্লাহ যদি মনে করতো অনেক টাকা দিছে, দেখ কত বড় আয়োজন করি, আয়োজনের এক পয়সাও দাম নাই।
যদি মনে করতো অনেক টাকা দিছে, দেখ কত বড় আয়োজন করি, আয়োজনের এক পয়সাও দাম নাই।
এই জন্য আমলটা লাগবে ইখলাসের সাথে আল্লাহর জন্য, ঠিক কি না?
এই জন্য আমলটা লাগবে ইখলাসের সাথে আল্লাহর জন্য, ঠিক
আমল করব কার জন্য?
তার জন্য, আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। আর আমল নামায় যদি ওজন বাড়াতে চান, 3 নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় করা লাগবে।
আর আমল নামায় বাড়াতে চান, 3 নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় করা লাগবে।
কার তরিকায়?
কার তরিকায়?
নবীর তরিকায়।
নবীর তরিকায়।
এইটার মধ্যে কথা আছে প্রিয় ভাইয়েরা, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মানতে চাই, ঠিক কি না?
এইটার মধ্যে প্রিয় ভাইয়েরা, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মানতে চাই, ঠিক কি না?
কথা বলেন।
কথা বলেন।
কিন্তু আমরা যুক্তি তর্কে গেলে অনেক সময় নবীর বিপক্ষে আমরা কথা মানবো না বলি, কিন্তু আবার ওই মানুষটাই যুক্তি তর্কে উল্টায় ফেলে।
কিন্তু আমরা তর্কে গেলে অনেক সময় কথা মানবো না বলি, আবার ওই মানুষটাই তর্কে উল্টাই ফেলি।
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনার এলাকায় জুম্মার নামাজের
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনার এলাকায়